মাছ ছাড়াই মাছ ভাজা কি শুনে আশ্চর্য লাগছে তো? তবে ঠিকই শুনেছেন, আজকে আমি শেয়ার করব মাছ ছাড়াই মাছ ভাজা রেসিপি। দেখুন এগুলো কিন্তু একেবারে দেখতে মাছ ভাজার মতোই। আর দেখুন ভেতরটা ভেঙে দেখাচ্ছি, কি মনে হচ্ছে না মাছ ভাজা? তবে এতে মাছের নামও নিশান তাক নেই। কি করে বানালাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর এই মাছ ভাজা বানাতে মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে আর খেতে হবে দুর্দান্ত। একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য লাগবে মাত্র দুটো কাঁচা কলা। আর কলাগুলো একটু গোল গোল নেওয়ার চেষ্টা করবেন, মানে মোটা মোটা, তাহলে পিসটা খুব ভালো বের হবে। এবার এই কলাগুলোকে ঠিক আড়াআড়িভাবে এভাবে কেটে নিতে হবে। দেখুন আমি কেটে নিয়েছি। এবার আমি এর খোসাটাও ছিলে নিব। দেখুন খোসাটাও ছিলে নিয়েছি। এবার এই অংশটাকে কেটে নিব চাকুর সাহায্যে বা চামচের সাহায্যে, যেটা আপনাদের সুবিধা হবে কেটে নেবেন। মানে মাছের মতো শেপটা দিয়ে নিব। ঠিক মাছে যেভাবে এখানে ফুটো থাকে ঠিক সেরকম করে নিতে হবে। কি এবার দেখে মনে হচ্ছে না এগুলো মাছের পিস? দেখুন ফুটোগুলো করে নিয়েছি, এখন কিন্তু এগুলো সম্পূর্ণ মাছের মতোই হয়ে গেছে। এবার আমরা একটা ব্যাটার বানিয়ে নিব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 চামচ বেসন, আর তাতে আমি দিয়ে দিয়েছি 1 চামচ চাল গুঁড়ি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়েছি এখানে স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর নিয়েছি এখানে হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের মতো কম বেশি করে নিতে পারেন। আর নিয়েছি 1 টিস্পুন আদা রসুন বাটা। এবার এই সব মশলা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘন করে ব্যাটার করে নিতে হবে। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখুন ঠিক এরকম করে নিয়েছি। এখানে আমাকে জিরে গুঁড়োটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু দিয়ে দিলাম। এবার আমি একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি আর তাতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা মাছ, সরি কলা, এবার আমি একটা মাছের পিস মানে একটা কলার পিস এতে ডুবিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। এক্সেস ব্যাটারটা ঝরিয়ে দিয়ে এগুলোকে এক এক করে এই ফ্রাইং প্যানে সাবধানে বসিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিব। দেখুন লালচে করে ভাজা হয়ে গেছে। কি এবার দেখে মনে হচ্ছে না সম্পূর্ণ মাছ ভাজা, কেউ ধরতেই পারবে না এগুলো আপনারা কলা দিয়ে বানিয়েছেন। আর এর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়, একবার বানালে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। বিশ্বাস না হলে নিজেই একবার বানিয়ে দেখুন।
দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের আমার এই রেসিপি ভালো লেগেছে। হঠাৎ করে যদি মাছ ভাজা খেতে ইচ্ছে করে আর বাড়িতে কোনো মাছ না থাকে, তাহলে এভাবে মাছ ভাজা বানিয়ে নিতেই পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এগুলো আপনারা সন্ধ্যা স্ন্যাক্সেও খেতে পারেন, ভাতের সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন এই ডুপ্লিকেট মাছ ভাজাগুলো আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে, দেখে মনে হচ্ছে তো মাছ ভাজা। তাহলে আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।